পানীয় জলের সুবিধা থেকে স্কুল তৈরি, প্রাপ্তবয়স্কদের জন্য শিক্ষা প্রদানের পাশাপাশি একাধিক জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত Rotary Club of Kolkata Mayfair. সাতাশে জুন এই ক্লাবের তরফে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সম্মানিত করা হয় বেশ কয়েকজন প্রবীণ নাগরিকদের। তাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার বাবদ দশ হাজার টাকা। বৃহস্পতিবার এই ক্লাবের সভাপতি পদে পরিবর্তন হয়। নবনির্বাচিত সভাপতি হন নেহা শেঠিয়া।
As a gift to make a noticeable difference. All our great leaders of our district. We acknowledge presence of our partners in Global to become the first doctorate.
আজকে একটা প্রজেক্ট সম্মানের আমরা অর্গানাইজেশন করছি। যারা অনেক বয়স্ক লোক, মানে সুপার সিনিয়র সিটিজেন্স যারা আছে, seventy five, seventy, seventy two, eighty years old, ওরা কিন্তু ভিক্ষা চাইতে পারে না, চাইতে চায় না, হাত পাততে পারে না কারোর সামনে। ওদেরকে আমরা আজকে আমাদের সালাম দিচ্ছি। প্রত্যেকটা লোককে দশ হাজার টাকা দেওয়া হবে, তার ছাড়া বাসনের একটা সেট দেওয়া হবে। কেন কি এরাই একটা এক্সাম্পল সেট করছে, একটা উদাহরণ তৈরি করছে অন্য লোকের জন্যে যে হাত না পেতে নিজে কাজ করলেও বয়স যা কিছু হোক থাকা যায়, পারা যায়।